তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আবারও নিউ তার ব্লগ নিয়ে চলে আসলাম। আমাদের ভিডিওটা দেখো, এবার আমি বাইকটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আর সামনে তিনটা সুন্দর সুন্দরী মেয়ে যাচ্ছে, আমি তাকে দেখাচ্ছি, দেখো পুরো। হ্যাঁ, সরস্বতী পূজার দিনে বাইক নিয়ে একাই বেরিয়ে গেছি আমি, আর চালাচ্ছি। আর দেখো মেয়েগুলো, ওহ কি সুন্দর মেয়ে, সাকসি মেয়ে। তো এদিকেও মেয়ে যাচ্ছে, দুইটা বড় বড় মেয়ে, আর এদিকেও তিনটা মেয়ে যাচ্ছে। আমি যদি এগুলোকে পটাতে পারতাম আমার স্বপ্নটা পূরণ হয়ে যেত। আর কি বলবো, আমার ভাগ্যে নাই গাইস। যদি কেউ পটাই দিতে চাও আমাকে কমেন্টে জানাও। এত মেয়ে যাচ্ছে কিন্তু তাও আমাকে একটা কেউ বলে না যে তোকে আমি ভালোবাসি, প্রপোজ করবো। আর কি বলবো, কত মেয়ে আছে কত সুন্দর সুন্দর, আমার ভাগ্যে নাই। কেউ যদি পটাই দিতে চাও কমেন্টে জানাও, ঠিক আছে? আর চলো আরও দেখাচ্ছি ওদিকে অন্য অন্য জায়গায় যাই। তে দেখা হয়ে গেছে আমাদের পাড়ায় দুটা মানে বান্দরের সঙ্গে, ওরাও যাচ্ছে ঘুরতে, আমরাও যাচ্ছি ঘুরতে। তো চলো আরও দেখাচ্ছি, ঠিক আছে?
দাঁড়া দাঁড়া দাঁড়া। ওই লাউড়া, ওই বাঞ্চোত, ওই বাঞ্চোত, জানিস বাঞ্চোত।